আজকে আমরা চলে আসলাম ইউনিক ফ্যাশনে টি শার্টের কালেকশন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Drop shoulder T shirt back print আছে, থ্রি ফিফটির মধ্যে আছে।
মানে কম রেঞ্জে ভালো টি শার্ট।
টি শার্ট আছে, বারবেরি কপি, এগুলো এগুলো ছোট ছোট।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ইউনিক ফ্যাশনে গোলাবাড়িতে। ফাইনালি আমরা আজকে কিছু দেখবো এখানে টি শার্টের কালেকশন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সাহেব ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি জি, সবাই ভালো আছে, কিন্তু কমেন্টে আমরা অনেক কিছু কমেন্ট শুনতে পাচ্ছি যে টি শার্ট দেখবে।
তো ভিউয়ার্স সব কেমন আছে বলুন? অবশ্যই আপনাদেরকে আজকে টি শার্টের কালেকশনই দেখাবো। Drop shoulder T shirt, back print আছে, নিউ কালেকশন দেখতে পারেন।
আচ্ছা, প্রথমেই বলি, বলেন টি শার্ট গুলো কত রেঞ্জের মধ্যে আছে?
টি শার্ট গুলো আন্ডার থ্রি ফিফটির মধ্যে আছে, মানে হচ্ছে সাড়ে তিনশোর মধ্যে।
আচ্ছা
যা টি শার্ট দেখাবো আজকে কভার করবো টি শার্টে, সব সাড়ে তিনশোর মধ্যে।
আচ্ছা, কম রেঞ্জে ভালো টি শার্ট আজকে দাদা ভাই আমাদের দেখাবে, তো আমরা দেখবো। চলো দেখাও।
এটা দেখুন, ফ্রন্টে এরকম ছোট একটা লোগো থাকবে, ব্যাক প্রিন্টটা থাকবে এরকম ব্যাক প্রিন্ট থাকবে, দেখে নিতে পারেন। এটা প্রিন্টটা একটু দেখিয়ে দিন দাদা, প্রিন্টটা দেখুন, পপ প্রিন্ট আছে, পপ প্রিন্ট সব দেখতে পারেন। এগুলো সব
আচ্ছা, কাপড় কাপড়গুলোর বিষয়ে একটু বলবেন?
এগুলো সব এগুলো সব কটন লাইকরা আছে, কটন লাইকরা সব স্ট্রেচেবলের মধ্যে আছে, কটন লাইক। প্রিন্ট গুলো দেখতে পারেন, প্রিন্ট গুলো ফাটবে না, যতই টানবো প্রিন্ট ফাটবে না। দেখুন এগুলো হচ্ছে এর খাসিয়াত।
আচ্ছা
দেখুন তো আরেকটা আরো দেখিয়ে দিই আপনাদেরকে। এটা দেখুন, এটা একটা এনিমি প্রিন্ট করা আছে, ফ্রন্টে এরকম থাকবে, কিছু লেখা থাকবে, ব্যাকে এরকম পিকচার দেওয়া থাকবে। এটাও কটন লাইকারের মধ্যে আছে, স্ট্রেচেবল আছে। দেখুন এগুলো প্রিন্টটা দেখিয়ে দিন দাদা, প্রিন্টটা দেখুন, কোনো রকম ভাবে কিছু নষ্ট হবে না, ফাটাফাটি কোনো ব্যাপার নেই এটা।
আচ্ছা, এটাও কি সাড়ে তিনশোর মধ্যে না?
হ্যাঁ সব under three fifty, under three ফিফটির মধ্যে সব আজকে যা কালেকশন কভার করবো সব আন্ডার থ্রি ফিফটি, দেখে নিতে পারেন।
আচ্ছা চলো চলো নেক্সট কালেকশন দেখবো।
নেক্সট এটা পুমা, পুমার কপি আছে, দেখুন পুমার কপি আছে। এটা ফ্রন্টে এরকম থাকবে, ব্যাকে এরকম থাকবে পুমা। এটা থ্রি আন্ডার থ্রি ফিফটির মধ্যে আছে। এটা স্ট্রেচেবল আছে, কটন লাইকরা স্ট্রেচেবল।
আচ্ছা, এই টি শার্ট গুলোর সাইজ কি সমস্ত রকম সাইজ পেতে পেয়ে যেতে পারে?
হ্যাঁ এম এল এক্সেল সাইজ পেয়ে যাবেন, পেয়ে যাবেন। এবার যে কটা দেখাচ্ছি সব এম এল এক্সেল সাইজ পেয়ে যাবেন, তিন চার রকম কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এটা দেখে নিন, এরকম ফ্রন্টে দুটো লোগো থাকবে। এগুলো প্রিন্টটা দেখুন, পপ আপ প্রিন্ট আছে।
মানে ফাটার কোনো ভয় থাকবে না।
না না না, এগুলো কটন লাইকারের মধ্যে আছে, সব কটন লাইকারের মধ্যে আছে। ব্যাক প্রিন্টটা এরকম বড় থাকবে, এনিমি দেওয়া থাকবে। দেখুন এটা যারা ব্র্যান্ডিং দেওয়া আছে দেখে নিতে পারেন। এটা এটা দেখুন যারা ব্র্যান্ডিং দেওয়া আছে, এগুলো সব কপি আছে, কোম্পানির কপি আছে। তো ওটা এটা দেখুন, এটা ওভার সাইজ tshirt আছে, ওভার সাইজ এগুলো, এগুলো যেগুলো পরলে একটু বড় বড় লাগবে সেই সাইজটা আছে। এটা নাইকের কপি আছে, নাইকের লোগো থাকবে সামনে ছোট একটা, আর ব্যাকে থাকবে এরকম পপ প্রিন্ট আছে সব।
আচ্ছা
দেখুন এটা পপ প্রিন্ট আছে, এটাও কটন লাইকারের মধ্যে আছে, স্ট্রেচেবল আছে সব, সব স্ট্রেচেবল আছে, স্ট্রেচেবল স্ট্রেচেবল ছাড়া কোনো মাল নেই। ব্যাক প্রিন্টটা দেখুন, আজকে যা কভার করবো সব ব্যাক প্রিন্টের মধ্যে, সব ড্রপ শোল্ডার। এটা দেখুন, এটা ওভার সাইজের মধ্যে আছে, প্রিন্ট করা আছে, লুইস ভিটনের প্রিন্ট আছে এটা, এটাও ফুল স্ট্রেচেবলের মধ্যে আছে, কটন লাইকার এটাও, ফ্রন্টে এরকম ছোট একটা লোগো থাকবে। এগুলো সব ওভার সাইজের মধ্যে এটা। তো আরো কিছু দেখিয়ে দেবো,
আচ্ছা, নেক্সট কালেকশন আমাদের কি আছে?
এটাও ব্যাক প্রিন্টের মধ্যে আছে, সবগুলো এম এল এক্সেল সাইজ পেয়ে যাবেন। ব্যাক প্রিন্টটা দেখুন কত সুন্দর ব্যাক প্রিন্ট দেওয়া আছে। এর প্রিন্টটা দেখুন, প্রিন্টটা দেখলে বুঝতে পারবে কত হার্ড প্রিন্ট করা আছে। দেখুন দেখুন এটা এম এল এক্সেল সাইজ পেয়ে যাবেন। এরকম সামনে কিছু লেখা থাকবে, কনভার্স বলে লেখা আছে। এগুলো কটন লাইকারের মধ্যে আছে, সব কটন লাইকার স্ট্রেচেবল আছে। বারবেরির কপি দেখিয়ে দেয় আপনাদেরকে। এটা দেখুন বারবেরির কপি আছে, এম এল এক্সেল সাইজ পেয়ে যাবেন। লোগোটা দেখুন, এগুলো সব রাবার প্রিন্টের মধ্যে আছে, রাবার প্রিন্ট, খুব হার্ডনেস আছে। ব্যাক প্রিন্টটা দেখুন, বারবেরি, বারবেরি লন্ডন আছে।
বারবেরি লন্ডন।
এগুলো দেখুন ছোট ছোট করে সব বারবেরির লোগো দেওয়া আছে, ছোট ছোট করে। এগুলো স্ট্রেচেবল আছে, পুরো ফুল লাইকারের মধ্যে।
আচ্ছা, এগুলো কি থ্রি ফিফটির মধ্যে?
হ্যাঁ, সব আন্ডার থ্রি ফিফটি। এগুলো থ্রি ফিফটির মধ্যে হয় না, তাও আমরা সেলে এটা অফার করে দিচ্ছি। তো দেখুন সব থ্রি ফিফটির মধ্যে, সব কপি মাল আছে।
মানে বুঝতেই তো পারছেন সামনে ঈদ আসছে, ঈদের জন্য কিছু বিশেষ অফার মানে uniquefashion fashion এর তরফ থেকে আমরা পেয়ে যাচ্ছি।
আরো অনেক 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 অফার পেয়ে যাবেন আপনারা, আসুন ভিজিট করুন, ভিজিট করলে আরো নেগোসিয়েবল করা করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
তো আপনারা আসুন, আসুন দেখুন, সবকিছু তো এইভাবে সম্ভব নয়।
এটা দেখুন, এটা জর্ডানের কপি আছে, জর্ডানের এটা দেখুন ব্যাক প্রিন্ট থাকবে, জর্ডানের টোয়েন্টি থ্রি যে লোগোটা, এটাও ড্রপ শোল্ডার আছে। সব ড্রপ শোল্ডারের মধ্যে আজকে ব্যাক প্রিন্ট কভার করবো। দেখুন এটাও স্ট্রেচেবল আছে। প্রিন্ট দেখুন, প্রিন্ট একটুও ফাটবে না, এতটা টানছি তাও দেখুন একটু প্রিন্ট ফাটছে না।
চলো নেক্সট।
নেক্সট এটা এনিমি প্রিন্টের মধ্যে দেখাবো। দেখুন এটা এনিমি প্রিন্টের মধ্যে আছে।
কি অসাধারণ ডিজাইন।
কালারটা দেখুন, কালার তিন চার রকম কালার পেয়ে যাবেন, এম এল এক্সেল সাইজ পেয়ে যাবেন সবগুলো। ব্যাক প্রিন্টে দেখুন এনিমি করা আছে, বড়, এটা ব্ল্যাক করা আছে, এটা হোয়াইট দেওয়া আছে সামনে, এটা ব্ল্যাক আছে, আর হোয়াইটের যে চায়নার লেখা সেটা আছে। দেখুন নাটুরো, যেটা এখন ব্যাক প্রিন্টের মধ্যে চলছে, এনিমি নাটুরো সেটা আছে।
চলো নেক্সট।
আর একটা দেখিয়ে দেবো আপনাদের ইউনিক কাপড়, সেটা হচ্ছে ওয়াশেবল ওয়াশ কাপড়। এগুলো টেডি বিয়ার দেওয়া আছে, দেখুন এটা ওয়াশের ওয়াশ কাপড় আছে, দেখুন ভালো করে এটা বুঝতে পারবেন। ব্যাক প্রিন্টটা এত বড় থাকবে, ফ্রন্ট এরকম ছোট থাকবে। এটা এম এল এক্সেল সাইজ পেয়ে যাবেন, ভালো করে দেখিয়ে দিন। এটা ওয়াশ কাপড়ের মধ্যে আছে, এ কাপড়টা পুরো আলাদা আছে ওয়াশের মধ্যে। এটাও লাইকারা আছে, এটাও লাইকারার মধ্যে, লাইকারা ছাড়া কোনো মাল নেই, দেখে নিন। আরেকটা দেখিয়ে দিই আপনাদেরকে, পুমা, এটাও পুমার কপি আছে।
পুমা, পুমার কপি,
ফ্রন্টে এরকম পেয়ে যাবেন, আর ব্যাক সাইডটা এরকম থাকবে,
পিছনে বড় বড় করে লেখা থাকবে, প্লাস লোগো থাকবে।
পুমার লোগো থাকবে। হ্যাঁ, এটা সব, এগুলো সব চায়না ফেব্রিকের মধ্যে আছে। দেখুন স্ট্রেচেবলটা দেখুন কতটা। তো এইভাবে তো সব সব কালেকশন দেখানো সম্ভব নয়, আপনারা আসুন, এসে ভিজিট করুন, ভিজিট
একদম একদম, দেখলেই যে নিতে হবে এরকম কোনো বিষয় নেই।
না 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 কোনো বিষয় নেই, আপনারা আসুন, দেখুন, পছন্দ হলে তারপরে নিন, যদি আপনাদের পছন্দ হয় তারপরে আপনারা ক্যারি করুন, নাহলে কিনতে হবে না, দেখে চলে যেতে পারেন, অসুবিধা নেই কোনো।
দাদা আমাদের ভিউয়ার্সদের আপনার লোকেশনটা একটু শেয়ার করুন।
আমার লোকেশন হচ্ছে গোলাবাড়ি তেইশের মোড়, rosoraj সেকেন্ড ফ্লোর। আর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে নিতে পারেন, আমরা গাইড করে দেবো আপনাদেরকে কিভাবে আসতে হবে।
আচ্ছা বলছি শপটা কি টাকি রোডের ধারেই অবস্থিত?
একদম পুরো টাকি রোডের সাইডে, আপনারা একটু দেখে দিন দাদা, একটু দেখিয়ে দিন টাকি রোডটা।
মানে আসলেই বুঝতে পারবেন,
টাকি রোডটা দেখুন, এই আছে টাকি রোডটা, এটা টাকি রোড তেইশের মোড়, একদম দ্বিতলে, দ্বিতলে আছে এটা।
দ্বিতলে, রসরাজের দ্বিতলে। তো যদি কোনো কাস্টমার যদি দূর থেকে আসে, আপনি কি গাইড করার কোনো ব্যবস্থা?
হ্যাঁ অবশ্যই, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আসুন, আমি গাইড করে দেবো কোথা থেকে কি করতে হবে, আমি আপনাদেরকে বলে দেবো, আপনারা আমাদের শপে ভিজিট করে নিন।
আচ্ছা, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজকের মতো এই পর্যন্ত সমাপ্ত। আসসালামু আলাইকুম, বাই, দেখা হচ্ছে পরের ভিডিও।
ওয়ালাইকুম আসসালাম।